পোষণ করছে এই দেশে একটা পরিবর্তনের দরকার। জনগণের এই আশা পূরণে আমরা তাদের সাথে একমত পোষণ করছি এবং আলহামদুলিল্লাহ জনগণ আমাদের সাথে একমত পোষণ করছে বলেই আমাদের আজকের গণমিছিল প্রমাণ করে এই দেশ হোক কোরআনের দেশ, এই দেশ হবে ন্যায় ইনসাফ দেশ, এই দেশ থেকে সমস্ত অন্যায় অনাচার, লুটপাট, সন্ত্রাস দূর হবে, এটা জনগণ আশা পোষণ করে। এবং
মামা একটা মিনিট, দেখো একটা বুম বলে কান আছে।
আচ্ছা, আপনার নির্বাচনী ইশতেহার কি কি হবে?
আমাদের নির্বাচনের ইশতেহার তো একটা হলো জাতীয়গতভাবে, আর একটা হলো স্থানীয় আমাদের এলাকার সমস্যা। আমাদের এলাকার মেন সমস্যাটা হলো মূলত হলো
এই যে এটা মনে হয় লাগে নাই।
আমাদের অবকাঠামোগত দিকগুলো আসলে খুব উন্নত না, বিশেষ করে ড্রেনেজ সমস্যা এটা খুব প্রকট আকার ধারণ করছে। বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, মশার উৎপাত, মানুষের অস্বাস্থ্য হয়। 2 নম্বর হলো স্বাস্থ্য সেবার দিক থেকেও আমরা ঢাকার খুব কাছে হইলে কিন্তু আমরা খুব পিছিয়ে। এই জন্য আমাদের উপজেলা, আমাদের ইউনিয়ন ভিত্তিক যে সেবা কেন্দ্রগুলো আছে এগুলিকে আধুনিককরণ, বিশেষ করে যুব সমাজকে ধ্বংস করার জন্য যে মাদকের ব্যবসা এবং মাদক সেবন, এইটাকে আমাদের ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, জনগণ যে আমাদের সহযোগিতা করে, এক মাসের ব্যবধান ইনশাআল্লাহ আমরা এইগুলোকে শেষ করতে ইনশাআল্লাহ চেষ্টা করব। তারপরে আমাদের সুবাড্ডা খালটা যেটা আছে সেটাকে একটা বর্জ্যের বলে স্তূপের একটা বানায় দিছে, এইটা সরকার উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের উদ্যোগের সাথে আমরা আমাদের সাধ্যমতো আরও ভূমিকা রাখার মাধ্যমে এটাকে আমরা আকর্ষণীয় সারা দুনিয়ার মধ্যে প্রদর্শন করার মতো একটা হিসেবে আমরা করার চিন্তা করছি। সবচেয়ে বিশেষ করে যুব শ্রেণী আজকে বেকার, এই বেকারত্ব দূর করতে হবে। শিক্ষা ব্যবস্থার আমাদের আদমূল পরিবর্তন করানো দরকার, যার মাধ্যমে শুধু আমরা এই দেশটাকে একটি সোনার দেশ, এই দেশটাকে একটি সারা দুনিয়া যত উন্নত দেশ আছে সেই দেশের আঙ্গিকে আমরা গড়ে তোলার জন্য বদ্ধপরিকর। আশা করি জনগণ আমাদের সাথে আছে, আগামী দিনে জনগণ আমাদেরকে সেই সুযোগ দিবে এবং আমরা সুযোগ যদি দেয় জনগণের আস্থা আমরা রক্ষা করার জন্য 100% চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা দুর্নীতি করি না, সন্ত্রাস করি না, দুর্নীতিকে আমরা কোনদিন প্রশ্রয় দেই না ইনশাআল্লাহ। দুর্নীতি আমরা, চাঁদাবাজি আমরা, লুটপাট আমরা, ভূমি দখল সমূলে ইনশাআল্লাহ আমরা দূর করে আমাদের এই জাতি, বিশেষ করে ঢাকা ৩ আসনের যে সকল লোকজন আছেন, ভোটাররা আছেন, জনগণ আছেন, তাদেরকে আমরা সুস্থ সুন্দর একটি জীবনযাপনের পরিবেশ ইনশাআল্লাহ ফিরিয়ে দিব।
আপনার প্রতিপক্ষ তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তাদের কোনো কার্যক্রমে আপনাদের কোনো সমস্যা আছে কিনা?
জি, আমাদের প্রতিপক্ষ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে যাকে ঘোষণা দিয়েছে জানি আমরা, তিনি স্থায়ী কমিটির সদস্য, অভিজ্ঞ লোক, আমরা মনে করি যোগ্য লোক। কিন্তু উনার নির্বাচনী কার্যক্রম শুরু করতে গিয়ে আমরা উনার ছোট ভাই হিসেবে আমরা ভূমিকা রাখছি বটে, কিন্তু উনার পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা, আন্তরিকতা, নিষ্ঠা, সহানুভূতিতা, পারস্পরিক চলার যে মন মানসিকতা হওয়ার কথা ছিল তার মধ্যে আমরা পাই নাই। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমাদের ফেস্টুন, লিফলেট, পোস্টার এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, উধাও করে দেওয়া হয়েছে। তাকে আমরা দৃষ্টি আকর্ষণ করার পরেও কোনো ধরনের সমস্যার সমাধান হয়নি। বিশেষ করে ইতিমধ্যেই মামলা, হামলা, এমনকি ভয়ভীতি প্রদর্শন করছে। আমরা উনার মতো অভিজ্ঞ লোকের কাছ থেকে আমরা মনে করি প্রবীণ লোক হিসাবে তার কাছ থেকে আমরা এটা আশা করি নাই। আশা করি উনি বিষয়টা অনুধাবন করবেন, ভবিষ্যতে উনি এই ধরনের ওনার কর্মীরা করবে না বলে আমরা আশা রাখি।
জোয়ান এসেছে, ধীরে ধীরে যান, ধীরে ধীরে। এবারে যাবে সবে সবে। হায় রে হায়, পাগল করলো হুসাইন ভাইয়ের ন্যায়ের প্রতীক এসে গেছে। হাসি মুখে ভোটটা দিব, সবাই বলি, সামনে বলি, পিছে বলি, আমরা বলি ফয়সাল ভাইয়ের আরো জোরে, একই তালে তাল মিলাইয়া, সুরে সুরে সুর মিলাইয়া, মুখটা খুলি, সামনে বলি, পিছে বলি। কোরআনের আলো সংসদে চালো, মার্কাটাকে আরো জোরে। জানাই দাও, জানাই দাও।
কি কও? হ্যাঁ?
সামনে বলো, সোজা যাবে, সোজা। সবাই বলে, স্লো স্লো যান, সোজা যান। তাল মিলাইয়া সাইনুল ভাইয়ের প্রতি ভালোবাসি। জানাই দাও, শোনা দাও, বুঝাই দাও।